যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা যে মনে করছেন যে ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলের সম্পূর্ণ নিষেধাজ্ঞা নির্বাচনের জন্য, সব রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য প্রকৃত জনগণের মতামত প্রতিফলিত হবে না, এটা সুস্পষ্টভাবে বলা। এখন Dr Yunus যে জোর করে নির্বাচন করে ফেলেন, সেটা এই নির্বাচন গ্রহণযোগ্য নয়। Dr Yunus যেহেতু আমেরিকান বেইলি, আমেরিকার দ্বারা উনি ক্ষমতায় বসেছেন, সতে তাকে সেই কথা শুনতে হবে। এটাই আমার কাছ থেকে আমার এটাই ধারণা যে এর বাইরে গিয়ে সে নির্বাচন করে ফেললেই সেটা টিকবে বলে আমেরিকাও মনে করে না। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ এর বিদেশ বিষয়ক কমিটি বর্তমান অসাংবিধানিক সরকার বাংলাদেশে আছে, সেই সরকারের যিনি প্রধান উপদেষ্টা হয়ে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা একটা চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিতে তিনি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সব দলের সঙ্গে কাজ করে এমন পরিবেশ তৈরি করা যাতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব এবং ব্যালটের মাধ্যমে শান্তিপূর্ণভাবে জনগণের মতামত প্রতিফলিত হয়। একই সঙ্গে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নিরপেক্ষতা, বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধারের জন্য সংস্কার প্রয়োজন। আমরা উদ্বিগ্ন যে যদি সরকার রাজনৈতিক দলগুলোর কার্যক্রম স্থগিত রাখে অথবা ত্রুটিপূর্ণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনরায় চালু রাখে, তাহলে এসব লক্ষ্য অর্জন সম্ভব নয়। এছাড়া ফেব্রুয়ারিতে প্রকাশিত জাতিসংঘ মানবাধিকার কমিশনারের কার্যালয়ের একটি তথ্যভিত্তিক প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের জুলাই অগাস্টে বিক্ষোভ চলাকালে আনুমানিক 1400 মানুষ নিহত হয়েছে। এই ঘটনাগুলোর জন্য প্রকৃত জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন, যাতে প্রতিশোধের চক্র অব্যাহত না থাকে, বাংলাদেশি মূল্যবোধ প্রতিফলন ঘটে। সংগঠনের স্বাধীনতা এবং ব্যক্তিগত অপরাধের জন্য ব্যক্তির দায়, সমষ্টিগত শাস্তির নীতি এই মানবাধিকারের নীতিগুলোর মৌলিক পরিপন্থী। আমরা উদ্বিগ্ন যে নির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আইনের যথাযথ প্রক্রিয়ায় অভিযোগ বা বিচার না করে একটি সম্পূর্ণ রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত করা এসব নীতি বাংলাদেশ গণতান্ত্রিক নীতির পরিপন্থী। যারা এটা লিখেছেন আর তারা আরো বলেছেন, আমরা আশা করি আপনার সরকার অথবা নির্বাচিত কোনো সরকার এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। শেষ পর্যন্ত বাংলাদেশের জনগণের অধিকার রয়েছে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার গঠনের, সেখানে সব রাজনৈতিক দল অংশ নিতে পারবে এবং জনগণের কণ্ঠস্বর প্রতিফলিত হবে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশীদার। আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক ও বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরকে সমর্থন করতে আপনার ও আপনার সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। যিনি বলেছেন, যারা লিখেছেন তারা লিখেছেন বিনীত Gregory W ranking member, House Foreign Affairs Committee, Bill Huizenga, chairman South ও সেন্ট্রাল এশিয়া বিষয়ক উপকমিটি, Sydney Kamlager Dove, ranking member দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপকমিটি, জুলি জনসন, মার্কিন কংগ্রেস সদস্য, এবং সেই সাথে রয়েছেন থমাস আর সুজি, মার্কিন কংগ্রেস সদস্য। তারা খুব ইনফ্লুয়েন্সিয়াল কংগ্রেস সদস্য। ইন্টারিম গভর্নমেন্ট এই চিঠির কথা বলবেও না, তারা পেয়েছে কিনা সেটাও বলবে না। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে যে চিঠি পাঠিয়েছে সেই চিঠির মৌলিক বক্তব্যটাই আপনার সামনে তুলে ধরছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে তাদের মৌলিক বিষয়টা কি, জঙ্গিদের নিয়ে তাদের ধারণাটা কি, সেটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি, তাহলে আমরা সেই বিষয়টা বুঝতে পারব। চিঠিতে মূল উদ্বেগ যেটা প্রকাশ করেছেন সেখানে বলছে, ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞায় যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যরা বলছেন, নির্বাচনের আগে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলে অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হয় না। এ বিষয়ে কোনো সংশয় আছে কি? কোনো সংশয় নেই। দ্বিতীয়ত, মানবাধিকার ও জবাবদিহিতা। চিঠিতে জাতিসংঘের তথ্যর উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে 1400 মানুষ নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হয়েছে বলে ধারণা করা হয়েছে। কংগ্রেস সদস্যরা স্পষ্ট বলে এ ধরনের ঘটনার জন্য প্রকৃত জবাবদিহিতা না থাকলে গণতান্ত্রিক রূপান্তর বিশ্বাসযোগ্য হয় না। অতএব কারা ঘটিয়েছে, কারা হত্যা করেছে, কেউ কোন অস্ত্র ব্যবহার করেছে, এই সকল বিষয়ে যদি তারা নির্দিষ্টভাবে জবাবদিহিতা না আইনে শুধু আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয়, সেই নির্বাচন টিকবে না বলেই এখানে ইঙ্গিত করা হয়েছে। জঙ্গিদের কথা তো অবশ্যই সেখানে বুঝতে পারছেন আপনি নিশ্চয়ই মোহাম্মদ হাসান। তৃতীয়ত, সমষ্টিগত শাস্তির প্রশ্ন। পুরো একটি রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত করা মানবাধিকারের মৌলিক নীতির পরিপন্থী বলে তারা মনে করেন। তাদের বক্তব্য খুব পরিষ্কার, ব্যক্তিগত অপরাধ থাকলে ব্যক্তির বিচার হবে, কিন্তু পুরো দল বা মতাদর্শকে শাস্তি দেওয়া গণতন্ত্রের সঙ্গে যায় না। এটা যারা বলেছেন তাদের নামগুলো আপনাদের সামনে আবার তুলে ধরছি, যাতে করে আপনারা এই নামগুলো নিজেরাও সংরক্ষিত রাখতে পারেন। যারা এই চিঠি লিখেছেন তাদের হলেন গ্রেগরি ডব্লিউ মিক্স, র্যাঙ্কিং সদস্য, House Foreign Affairs Committee, Bill Huizenga, chairman, South ও সেন্ট্রাল এশিয়া বিষয়ক sub committee, Sydney Kamlager Dove, ranking সদস্য, মার্কিন কংগ্রেস, সাউথ এন্ড সেন্ট্রাল এশিয়া বিষয়ক কমিটি, জুলি জনসন, মার্কিন কংগ্রেস সদস্য, খুবই ইনফ্লুয়েন্সিয়াল সদস্য, আরো আছেন থমাস আর সুওজি, মার্কিন কংগ্রেস সদস্য, তিনিও খুব ইনফ্লুয়েন্সিয়াল কমিটি। এই ছিল মোহাম্মদ হাসান আপনার কথার উত্তরে। মোহাম্মদ হাসানের পর নাসির উদ্দিন সোহাগ। নাসির উদ্দিন সোহাগ বলেছেন, তৃণমূল এক পায়ে দাঁড়িয়ে আছে ভাই, নেত্রী প্রত্যাবর্তনের ডাকের অপেক্ষায়। বাংলাদেশের দেখুন 17 মাস বা 18 মাস বা যেই মাস ধরেন, এই মাসগুলোতে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় নেই। যারা গত 17, 15, 16 সারা জীবন বলে আসছে যে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ আওয়ামী লীগ তাদের নিজস্ব বলে কুক্ষিগত করে রেখেছে, বঙ্গবন্ধুকে দলীয়ভাবে করে রেখেছে, এসবগুলো যারা বলেছেন তাদের তো সুযোগ ছিল 14, 15, 16 মাসে তাদেরকে প্রমাণ করতে যে ৭১-এর পক্ষে আমরা বা 32 নম্বর আমাদের হাতে নিরাপদ, বঙ্গবন্ধু জাতির পিতা, তারা কিছুই করেননি। অতএব আওয়ামী লীগ যে বাংলা একমাত্র দল যারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে এবং একমাত্র দল যারা বাংলাদেশের এর জন্য মায়া কান্না করেনি, আসলে করে না, বাংলাদেশকে তারা নেতৃত্ব দিয়ে ভালো রাখে, এটা প্রমাণিত। অতএব তৃণমূল এক পর্যায়ে এক পায়ে দাঁড়িয়ে আছে। অবশ্যই আপনারা জানেন পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে এবং সেই বিষয়ে আমরা সদা সক্রিয়। আপনাদের রাজনৈতিক দল যে আওয়ামী লীগ, সে আপনারা নিজেরাই নিজেদের নেতৃত্বের কাছে এই প্রশ্নগুলো রাখবেন এবং আমার মাধ্যমে আমি আশা করছি আওয়ামী লীগ নেতৃবৃন্দ যারা আমার কথা শুনতে পাচ্ছেন সেন্ট্রাল কমিটির বা যারা এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, অবশ্যই এই বিষয়ে আপনারা আপনাদের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার এখন ক্ষমতায়, I am sorry, যে ইন্টারিম গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছি, এটা দুঃখিত আমি, ইন্টারিম গভর্নমেন্ট যে ক্ষমতায় সে কিন্তু সাংবিধানিক সরকার নয়। বাংলাদেশের সংবিধান যেটা এখন আবার বাংলাদেশের সুপ্রিম কোর্ট যেটা জামাত দ্বারা নিয়ন্ত্রিত, সেই সুপ্রিম কোর্ট আদেশ করেছে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে। যদি সেটি আইন হয়ে থাকে তাহলে তো এই ইন্টারিম গভর্নমেন্টের সরাসরি পদত্যাগ করে তাদের হাতে ক্ষমতা দিয়ে নির্বাচন করার জন্য তারা সরে দাঁড়ানো উচিত ছিল, সেটা তারা করেননি। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা চলছে, সেই সাথে আপনারা জানেন যে বা 2024 সনের যে তথাকথিত জুলাই আন্দোলন হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পরিস্থিতি দিনকে দিন প্রতিদিন যে পরিবর্তিত রূপ নিচ্ছে, সবচেয়ে বড় কথা হলো যে একটি রাষ্ট্রীয়ভাবে সমষ্টিগত শাস্তি দেওয়া হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় রেখে, সেই সাথে নিষ্ক্রিয় নয়, ঐতিহ্যগতভাবে বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম, ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষিত করে রেখে শিবির, যে ইসলামী ছাত্র শিবির, যারা বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে তথা স্বাধীনতা সংগ্রামের সাথে সময় তারা অক্সিলিয়ারি ফোর্স হিসাবে পাকিস্তানি সেনাবাহিনীর সাথে কাজ করেছে, সেই শিবিরকে অবমুক্ত রেখে বা রাজনীতি করার সম্পূর্ণ সরকারের সমস্ত লেভেল থেকে সংযুক্ত করে সহযোগিতা করে বা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে তাদেরকে যে নির্বাচিত করা হয়েছে, সেই সকল সকল বিষয়গুলো বাংলাদেশের মানুষের অবস্থাটা আমরা যারা পর্যবেক্ষণ করছি তাদের কাছে প্রতীয়মান হচ্ছে প্রতিনিয়ত যে ৭১-এর ৯ মাসের যে যুদ্ধ অবস্থা তার চেয়েও আরো করুণ অবস্থা এই মুহূর্তে বাংলাদেশের। আপনি সন্ত্রাসী বলতে কাকে বলছেন? আপনি কি জানেন যে একটি দেশ স্বাধীনতার জন্যে যে একটা নেতৃত্বের প্রয়োজন হয়, সেই নেতৃত্ব কে দিয়েছিল আপনি কি অস্বীকার করবেন? আর ইসলামী ছাত্র শিবির, জামায়াতে ইসলামী সহ বহু সংগঠন যারা পাকিস্তানি সৈনিকদের সহযোগী হয়ে কাজ করেছে, তারা কিন্তু ১৯৭১ সনের ১৬ই ডিসেম্বর শুধু ৯৩,০০০ পাকিস্তানি সৈন্য বাহিনী নয়, তার সাথে তাদের সমস্ত অক্সিলিয়ারি ফোর্স, রাজাকার, আলবদর, জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সকলে নিঃশর্ত আত্মসমর্পণ করে। অতএব বাংলাদেশের বিজয়ের দিন থেকেই সম্পূর্ণভাবে এই রাজনৈতিক শক্তিগুলোর বাংলাদেশে রাজনীতি করার কোনো আইনগত ভিত্তি নেই। এর কারণ হলো তারা পরাজিত হয়েছে, তারা পরাজিত হয়ে তারা নিঃশর্ত আত্মসমর্পণ করেছে এবং যার ফলশ্রুতিতে তারা জীবন রক্ষা করতে পেরেছে, কিন্তু তাদের অধিকার সেখানেই পরাজিত শক্তি হিসাবে তারা একেবারেই তাদের এই দেশে রাজনীতি করার অধিকার নেই। অতএব তারা যে সন্ত্রাসী সংগঠন, তাদের কথা বলছেন কি? যদি তাদের কথা বলে থাকেন তাহলে বলছি ইয়েস, ছাত্র শিবির একটি সন্ত্রাসী সংগঠন, জামায়াত ইসলামী একটা সন্ত্রাসী সংগঠন এবং ইসলামী এই উগ্রবাদী দলগুলো সন্ত্রাসী সংগঠন। তাদের কথা যদি বলে থাকেন ঠিকই বলেছেন, তাদের কথা না বলে যদি আমেরিকা যাদেরকে বলছে, আমরা যে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাথে যে ছাত্রলীগের সাথে ছাত্রলীগ সম্পৃক্ত এবং উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক সংগঠন হলো বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের এশিয়া মহাদেশের প্রাচীনতম এবং সর্ববৃহৎ এখনো পর্যন্ত। নির্বাচন যেভাবেই হোক, যদি নির্বাচন জোর করে হয় টিকবে না, টিকার কোনো প্রশ্নই ওঠে না।
আস্থা রাখুন, এ বিষয়ে নির্বাচন হোক, যদি এইভাবে হয় আমি দিন প্রতিদিন দিন রাত স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস, জাতিসংঘ এসব নিয়ে তোলপাড় করেই যাব, প্রশ্ন করেই যাব। এবং আশা করছি আপনারা জানেন যে এই বিশ্ব মিডিয়ার জগতে এই মুহূর্তে প্রশ্ন সরাসরি আপনারা দেখতে পারেন যখন আমি করি। জননেত্রী Sheikh Hasina মতামতটা তো জানিয়ে দিলাম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই প্রশ্ন করার জন্যে। আরেকজন অদিত Sheikh Hasina দেশে আসে, সে আগে জঙ্গি নির্ভর করে, অবশ্যই এটা আপনার প্রশ্নেই আপনার উত্তর পাওয়া গেল। আমার কথার উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালোবাসা অবিরাম। মোহাম্মদ হাসান, অবশ্যই আমি আমার কাজই হলো সংযুক্ত করা, আপনাদের প্রশ্ন শোনা। আপনারা প্রশ্ন করেন বলেই, আপনারা শুনতে চান বলেই, এবং আপনাদের প্রশ্নগুলো ৭১-এর পক্ষের, আপনাদের প্রশ্নগুলো ৩২ নম্বরের জন্য, আপনাদের প্রশ্নগুলো জয় বাংলার জন্য, বঙ্গবন্ধুর জন্য, আমাদের স্বাধীনতার জন্য, লক্ষাধিকের শব্দ নয়, আমরা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে এদেশকে নিয়ে নিয়েছি। অতএব এটা মনে রাখতে হবে, ইতিহাস বিকৃত করে নয়, ইতিহাসে সকলের স্থান সকল জায়গায় সম্মানের সাথে রক্ষা করতে হবে। এই লাশের রাজনীতি, আপনাদের সকলকে একটা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, স্যালুট জানাই। আপনারা সকলেই ধরে ফেলেছিলেন যে এই Dr Yunus বাংলাদেশকে যেভাবে মেটিকুলাসলি ডিজাইন করে ধ্বংস করছে, তার সাথে সে যুক্ত করেছিল যে ১৬ই ডিসেম্বর খালেদা জিয়ার মৃত্যু হয়েছে বলে ঘোষণা করবে। কিন্তু আপনারা টের পেয়ে সামাজিক মাধ্যমে যে তোলপাড় আপনারা শুরু করেছিলেন, তার ফলশ্রুতিতে সেটা তারা করতে পারেনি। এখন যেহেতু তিনি সংকটের মাঝে আছেন, দেখা যাক, আমরা অপেক্ষা করি কি সংবাদ। আমরা যতটুকু জানি যে উনি হয়তোবা অনেক আগেই আর জীবিত নেই, কিন্তু সেটা গোপন রাখা হয়েছে। এমডি তৌহিদুর ইমাম হোসেন, ইনশাল্লাহ আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসবে এবং ধানমন্ডি ৩২ নং এর মডেল জেলায় জেলায় তৈরি হবে। আমার এই ইচ্ছাটা মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে আপনি জানিয়ে দিবেন। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ অর্থাৎ যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যানরা ইতিমধ্যে দাবি করেছেন, চিঠি লিখেছেন যে একটি রাজনৈতিক দলকে নিষেধ করে নির্বাচন তারা মানবেন না। তাদের সময় দিন, সময়ের জন্য। আগামী ২-৩ দিন পরেই একটি নতুন বর্ষ আসবে। আশা করছি আগামী বর্ষে বাংলাদেশ এই দুঃশাসন থেকে মুক্তি লাভ করবে। আশা করছি বাংলাদেশে আবারও ৭১-এর পক্ষের, স্বাধীনতা সংগ্রামের পক্ষের, বাংলাদেশের জনগণের পক্ষের সরকার আবারও দেশ পরিচালনা করবে।